তাই চল রঙ্গিলা, ওই বেঈমান শাহবাবুকে আমরা কোনোদিন ক্ষমা করব না। যেভাবে তোকে অন্যায়ের পর চাবুকের পর চাবুক মেরেছে, আমাদের হাতে যেদিন সুযোগ আসবে সেদিন আমরাও তাকে ক্ষমা করব না, আমরাও তাকে ক্ষমা করব না। চল রঙ্গিলা।
তাই চলো সাধুদা। ওরে কিরণ, তুই শুধু ওই ভগবানের কাছে প্রার্থনা কর, তোর স্বামী যেন তোকে ফিরিয়ে নিয়ে যেতে পারে। কিরণ, তোকে ফিরিয়ে নিয়ে যেতে পারে। বিদায়, বিদায় কিরণ,
স্বামী,
কিরণ,
স্বামী,
কিরণ,
চলে এসো কিরণ, চলে এসো।
বিদায়, বিদায় কিরণ।
শেষ সুযোগ তুমি কোনোদিনই পাবে না। ওই রঙ্গিলার কথা ভেবে কোনো লাভ নেই। তুমি যা চাবে আমি তোমাকে তাই দেব। আমার ঢাকা শহরে 8-10টি বাড়ি আছে, আরো বাড়ির সামনে 7-7টি পুকুর আছে। তুমি যা চাবে তোমাকে তাই দিব।
এই তো সুবর্ণ সুযোগ, এখন এই বেঈমান শাহবাবুকে পথে নামানোর সুযোগ। ঠিক আছে বর্দা, আমি রাজি। আপনি আমাকে ঢাকা শহরে নিয়ে ঘুরতে যাবেন?
ঢাকা শহর যাবে তুমি?
হ্যাঁ বর্দা।
হ্যাঁ, তোমাকে নিয়ে যাব, চলে আসো।
বর্দা, বর্দা,
হ্যাঁ বলো কিরণ।
এত সুন্দর ঢাকা শহর আমি মনে হয় আগে কখনো দেখি নাই বর্দা।
তাই
আমার ইচ্ছে করতেছে বর্দা আমি গান গায়ে আপনারে শোনাই।
তোমার খুব আনন্দ হচ্ছে?
হ্যাঁ বর্দা,
তাহলে একটি গান শোনাও না আমাকে।
আপনি গান শুনবেন বর্দা?
হ্যাঁ।
ঠিক আছে। ঢাকা শহর আইসায় আমার নয়ন জুড়াইছে, মনের আশা পুরাইছে, কত নাল নাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে।
ঢাকা শহর আইসায় আমার নয়ন জুড়াইছে, মনের আশা পুরাইছে। কত নাল নাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। তেল ছাড়া বাতি জ্বলে আজবে শহরে, মাটি ফাইটা বৃষ্টির পানি পরে জল জড়াইয়া গো, পরে জল জড়াইয়া।
আজবে শহরে মাটি পাইটা বৃষ্টির পানি পরে জোর জোরাইয়া রে, পরে জোর জোরাইয়া।
তাই দেখি আমার মনে,
দেখি
তাই দেখি আমার মনে ইচ্ছে করতেছে।
ঢাকা শহর আইসাই আমার আশা পুরাইছে, মনে মনে রসাইছে।
কত নাল নাল নীল নীল বাতি দেখা,
ঢাকা শহর আইসাই আমার আশা পুরাইছে, মনে ইচ্ছে করতাছে।
কত নাল নাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার নয়ন জুড়াইছে, মনের আশা পুরাইছে।
ঢাকা শহর আইসাই আমার আশা পুরাইছে।
শোনো কিরণ, তাহলে আমাদের বিয়ের কাজটা।
শুনেন বড়দা, আমি আপনার কথায় রাজি, কিন্তু আপনার এই ঢাকা শহরে 10-10টি বাড়ি আছে, 10টি গাড়ি আছে, তারপরে দেশের বাড়িতে 10টি পুকুর আছে, 10টি কলার বাগান আছে, সব যদি আমার নামে লিখে দিতে পারেন তাহলে আমি আপনার কথায় রাজি হব বড়দা।
ঠিক আছে কিরণ, আমি তাই করব। সরকারকে ডেকে তোমার নামে সবই লিখে দিচ্ছি। এই কে আছিস, সরকারকে পাঠিয়ে দে।
আমাকে ডাকছেন বাবু?
হ্যাঁ সরকার,
কি জন্য আমাকে ডেকেছেন?
আমার একটি দলিল তৈরি করুন।
হ্যাঁ তাই করছি আমি বাবু।
কিরণ যা যা বলে তাই তাই আপনি লিখে দিন।
হ্যাঁ আমি তাই করছি।
আমি বাড়ির ভিতর থেকে
সরকার সাহেব, আপনার ছোট বোনের মতো আমি সরকার সাহেব। আপনি তো জানেন ওই শয়তান শাহবাবু চক্রান্ত করে আমার স্বামীকে পথের ভিখারি করে দিয়েছে, আমার স্বামীর সব কিছু লিখে নিয়েছে। আপনি এই ছোট বোনের জন্য পারবেন না ওই শয়তান শাহবাবুর সব কিছু লিখে দিতে? আমি আপনার পায়ে পড়ছি সরকার সাহেব, এতটুকু কাজ আপনি করতে পারবেন না?
শোনো কিরণ বোন, তুমি আমাকে ভাই বলে ডেকেছ, আমি তোমার জন্য সব করব। ওই শয়তান শাহবাবুর সমস্ত জমা জমি আমি তোমার নামে লিখে দিব,
তাই যেন হয় সরকার সাহেব, তাই যেন হয়।
তুমি কোনো চিন্তা করো না বোন, আমি সব কিছু লিখে দিচ্ছি।
দলিল লেখা হয়েছে?
হ্যাঁ বাবু, দলিল লেখা হয়েছে, আপনি এখানে একটা টিপ সই দিলে হবে।